রাজ্যের দুর্নীতি প্রসঙ্গে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় অন্যান্য বিচারপতিদের মতোই আইন মেনে কাজ করেছিলেন, কিন্তু বর্তমানে বিজেপির অভিজিৎ গঙ্গোপাধ্যায় অন্যান্য বিজেপি নেতাদের মতোই কটু এবং অশালীন ভাষা বলে থাকেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে জনসভায় বেলাগাম অশালীন মন্তব্যের জেরে শনিবার দমদম লোকসভা কেন্দ্রের সিপিএম প্রার্থী সুজন চক্রবর্তী এমন মন্তব্য করে ধিক্কার জানালেন।
বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি মানুষের কাছে ভরসা পেয়েছিলেন। অভিজিৎ গাঙ্গুলি দুর্নীতির বিরুদ্ধে কতগুলো নির্দিষ্ট ইঙ্গিত দিয়েছিলেন রায়ে, যদিও সেটা অভিজিৎ গাঙ্গুলির ওপর নির্ভর করে না, সব বিচারপতিরাই করেছে। কেননা তথ্যে বোঝা গেছিল দুর্নীতি ভয়াবহ এবং উকিলরা সেইভাবেই তথ্যগুলোকে হাজির করেছিলেন। ফলে এটা অভিজিৎ গাঙ্গুলি আর নো অভিজিৎ গাঙ্গুলি, দুর্নীতির বিরুদ্ধে এদের সবাইকেই কথা বলতে হয়েছে, কারণ সেটা আইনি বন্দোবস্ত। আমি সেদিনই বলেছিলাম বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি গুরুত্বপূর্ণ হতে পারে, কিন্তু বিজেপির অভিজিৎ গাঙ্গুলি অপ্রাসঙ্গিক এবং 8-10 জন তৃণমূল অথবা বিজেপির সঙ্গে সমান পর্যায়ে উনি নিয়ে যাবেন। কটু কথার বন্যা চলছে, উনিও কটু কথার অংশীদার হয়ে গেলেন। আমি ধিক্কার জানাচ্ছি।